Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি roblox এর নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে ইভিল গ্র্যান্ডপা এস্কেপ। আর এই গেমের মধ্যে ভাই গ্র্যান্ডপা আমারে ভাই বন্দি করে রাখছে। এত জীবন তো ভাই গ্র্যানি আমারে ভাই বন্দি করে রাখতো ভাই, আজকে ভাই গ্র্যানি বন্দি না করে ভাই গ্র্যান্ডপা বন্দি করে রাখছে। আর তোমরা তো জানোই ভাই গ্র্যান্ডপার লগে আমার পুরানা দিনের শত্রুতা আমি আছে, কারণ ভাই গ্র্যান্ডপা ভাই জ্ঞানীর উপরে ভাই ভাগ বসাইছে। যে জানে ভাই আমি জ্ঞানী আমার বউ লাগে, এরপরে ভাই জ্ঞানীর লগে লগে থাকে। জ্ঞানীও ভাই যদিও হের লগে যায় গা, এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে ভাই জ্ঞানীর লগে যাইবো কেন লেগা, জ্ঞানীর লগে যাই দেখা ভাই হের লগে আমার পুরানো দিনের শত্রুতা আমি আছে। আজকে ভাই জ্ঞান পার একদিন কি আমার যতদিন লাগে ভাই, চলো ভাই জ্ঞান পা আমার কতক্ষণ বন্দি করে রাখে আমি এরও দেখা দিমু ভাই। জ্ঞান পারে মাইরা মুইরা ভাই এলাকার থেকে বাইরে যাবো গা ভাই, জ্ঞানী নাই বাড়ির মধ্যে ভাই, এর লেগে ভাই সুযোগ ভাই সৎ ব্যবহার করে আমার ভাই বন্দি করে রাখছে, বুঝছো? এ কতক্ষণ আমার বন্দি করে রাখে আমি এটাও দেখবো ভাই। চলো ভাই শুরু করা যাক আমাদের আজকের game play evil grandpa escape. Okay ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর এই হইছে জ্ঞানপা, জ্ঞানপার বাচ্চা ভাই আমার এখানে বন্দি করে রাখছে। আর কত বড় সাহস চিন্তা করো ভাই, এর কত বড় সাহস ভাই, জ্ঞানী বাসার মধ্যে নাই দেখা ভাই এই সুযোগ পায় ভাই আমারে বন্দি করে রাখছে, দেখছো অবস্থাটা? আর এই হচ্ছে তাই জ্ঞানপার বাড়ি ভাই, দেখো জ্ঞানপা ভাই হলে মারামারির ভিডিও দেখে, দেখছো দেখছো মারামারির ইয়াতে দেখে দেখছো, বা ডান্ডা দে বাইরা বুড়ি কেমনে বাইরে তারবো আমারে ভাই এটা শিখতেছে জ্ঞানপার করে জ্ঞানপা টিভির মধ্যে। আর এই হচ্ছে ভাই জ্ঞানপার ফ্যামিলির ছবি, মানে এটা হচ্ছে তোমার জ্ঞানপার, এটা হচ্ছে তোমার জ্ঞানী, মানে জ্ঞানী এককালে জ্ঞানীর বড় বড় দাঁত আছিল, খরগোশের মতো ইঁদুরের মতো দাঁত আছিল, এখন ভাই দাঁতগুলো পড়ে গেছে গা, যদিও জ্ঞানপার দাঁতগুলো পড়ে না ভাই, জ্ঞানপার দাঁতগুলো এখনো আছে। আর নিচের গুলো হইছে কি জানো, নিচের গুলো হইছে তোমার ওই যে আমরা খেলছিলাম না আকাশালি জাক্কাসালির গেম, ওই যে তোমাদের মনে আছে কিনা আমি জানি না ভাই, ও আকাশালি জাক্কাসালি, সমস্যা নাই ভাই, আকাশালি জাক্কাসালি হারারে দেখে আমার লাভ নাই, হারা হইছে ভাই জ্ঞানপার পোলা মুলা। আরে জ্ঞানী হইছে আমার ভাই, জ্ঞানীর লয়ে ভাই আমি আজকে চম্পট লমু, কোনো সমস্যা নাই, জ্ঞানী তো ভাই বাড়ির মতোই নাই, জ্ঞানী ভাই বাড়ির মধ্যে নাই দেখে ভাই জ্ঞান পাই সুযোগে ভাই আমার এখানে ভাই বন্দি করে রাখছে, সমস্যা নাই। আর জ্ঞানপার দাঁত দেখছো, দাঁত ওরে বাবা রে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা রে বাবা, দেখ অবস্থা, দেখ অবস্থা, দেখছো অবস্থা দেখো জ্ঞানপার, জ্ঞানপার নাকের মধ্যে দেখো ভাই বড় বড় কি জানি তা ভাই পশম টশম ভাই, দেখছো দেখছো অবস্থা দেখছো, মানে এগুলা কাটে না ভাই, খাঁচার খাচ্চর খাচ্চর পোলা পাই দেও জ্ঞানপার নাকের মধ্যে কি দেখছো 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 অবস্থা কি দেখছো, মানে খরগোশের মতো দাঁত বানাইছে, তারপরে নাকের মধ্যে তোমার পশম টশম বাইরে হয়ে গেছে, মানে এগুলা নিয়েই ভাই মনে করো যে দেখো দাঁত দেহ কত বড় দেখছো, I high রে ভাই খাড়াসের খাড়াস ঘুমাইতাছে তো ভাই। আর এইগুলো হচ্ছে তোমার জ্ঞানপার আলগা দাঁত দেখছো, এই দাঁতগুলা পইরা পইরা জ্ঞানপা খাবার খায়, খাইয়া তারপরে এই দাঁতগুলো খুলে সুন্দর করে এনে রাইখা দেয়। জ্ঞানপার ঘরের জ্ঞানপার বাচ্চা ডান্ডাটা লয়ে দাঁড়ায় লইছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই চলো যাই গা, এ আমার মনে করছে মানে আটকে রাখবো বুঝছো, আজকে এখান থেকে স্কিপ করে ছাড়বো জ্ঞানপার ঘরে জ্ঞানপা, তুই আমার আটকে রাখতে পারবি, ইম্পসিবল। চলো ভাই আমাকে এই দিকটা যাইতে কইবো, ঠিক আছে? জ্ঞানপা কি উঠে গেল নাকি? জ্ঞানপা তুমি কি উঠে গেছো গা? মুনা সোনা মুন্ডু তুতুরি, আই জ্ঞানপার বাচ্চা উঠে গেছে গা, দৌড়া ভাই দৌড়া দৌড়া ভাই, জ্ঞানপার বাচ্চা আয় পড়তেছে পিছে পিছে। জ্ঞানপা আসো আসো কামান কামান ভাই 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 দৌড়ে লেবু দৌড়ে লেবু ভাই, দৌড়া গো দৌড়া দৌড়াও বাবারে বাবারে, জ্ঞানপা দৌড়ে আইতাছে আমার দৌড়ার লেগা। ওই জ্ঞানপা তোর বাসার মধ্যে কি বাবা বাবা বাপাই নাই, আমার পিছে লাগছস কে লেগা, সর হ্যাঁ এ ভাই কি লো বুঝলাম না, এই গ্র্যান্ডপা তুই দৌড়াইতেছিস না কেন? গ্র্যান্ডপা ভাই বয়স হয়ে গেছে গা, বুঝছো, এ জেনে তেনে দাঁড়ায় দাঁড়ায় ঘুমায় জায়গা। গ্র্যান্ডপা তুমি শুধু ঘুমাও কেন লেগা? তোমার কি রাতের বেলায় ঘুম হইছো না? রাতের বেলায় ভাই গ্র্যান্ডপা মনে হয় মশা টশা মারছিল বুঝছো, না ঘুমায় ঘুমায়, এই কারণে সম্ভবত গ্র্যান্ডপার অনেক ঘুম পাইছে। দেখছো জেনে তেনে দাঁড়ায় দাঁড়ায় ঘুমায় জায়গা। আচ্ছা গ্র্যান্ডপা তুমি অনেক ঘুমাও, বাবারে বাবারে পেটটা বানাইছে ভাই পুরো ফুটবলের মতো ভাই দেখো। আচ্ছা ঠিক আছে গ্র্যান্ডপা তুমি থাকো, আমি জায়গা ভাই। চলো ভাই আমাকে ওখানে এটার উপর উঠতে হইবো ভাই। দেখো গ্র্যান্ডপার কি ছবি দেখছো, কি ছবি টবি টাঙায় রাখছে ভাই ওয়ালের মধ্যে, সমস্ত নাই। আরে বাপরে বাবা না ভাই এই ছবিটাতে ভাই নাক নাকের ভিতরে থেকে যে লোম করে যে বাইরে যাচ্ছে ভাই, এইগুলোর ছবি তুইলা তুই রাখছে, দুইটা দাঁতও তুইলা রাখছে ভাই, স্পেশাল দাঁত ভাই, খরগোশের দাঁত, ইন্দুরের দাঁত ভাই। চলো ভাই চলো, আর এইগুলা দেওয়া ভাই, ওই কইলাম না ভাই, দেখো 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 নাকের পশম ভাই একদম দাঁতের ফাঁক দিয়ে ভাই ভিতরে ঢুকে যাইতেছে মুখের ভিতরে। ঠিক আছে ভাই চলো চলো, গ্যাট ভাই পুরো কমেডি ভাই। চলো ভাই জায়গা, এখন আমার তাড়াতাড়ি দৌড়াইতে হইবো, এক দিকটা লাফাই লাফাই জামুগার। এই জিনিসগুলা কি এটাই বুঝতেছি না, সম্ভবত এটা কোনো হইব কোনো কিছু সবজি টবজি টাইপের কিছু একটা লাগতেছে আমার কাছে। আর এটার মধ্যে লাগলে সম্ভবত আমরা মরে যাবো গা। তো আমাদের যেটা করতে হবে লাফায় লাফায় যাইতে হইব। লাফায়, আরে বুঝলাম না লাগলাম কেমনে ভাই, দুরু সাতার পাতা কচু পাতা, এটা তো একটু কঠিন আছে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এবার আমরা লাফায় লাফায় যাবো গা, ঠিক আছে? লাফ মারো, ঠিক আছে, লাফ মারো, ঠিক আছে, লাফ মারো, ঠিক আছে, লাফ মারো, ঠিক আছে। দেখছো এটা কইছি না ইজি পিজি বাচ্চার গেম। আর এটা কি তারে ভাই জুল্লি জুল্লি খেলতেছে, আজ জুল্লি মুল্লি খেলো, আমার ধরতে পারতো না আমি জানি। দৌড়াও দৌড়াও, আরে লাগাই দিছিল, লাগাই তো দিছে রে ভাই, কি রে ভাই ছাতার মাথায় সবজির মধ্যে একটু একটু করে মরতাছি কেমনে? না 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 ভাই আর মরণ যেত না ভাই, বেশি হয়ে গেছে গা ভাই, এমনি ভাই অনেক বেশি মরে গেছে, আর মরণ যেত না ভাই। এখন আমি পারমু, ঠিক আছে, এটা গেলে তারপর দৌড় দিমু। ইয়েস ইয়েস ইয়েস, তুমি কারা তোমার সৈত্য গোষ্ঠী মিললে আমার ধরতে পারত না। এই তো আমরা আইয়া পড়ছি। আর এইখানে ভাই অনেক বড় একটা পাইপ দিয়ে রাখছে, আর পাইপের উপরটা সম্ভবত আমরা দৌড়াইতে হইব। প্যারা নাই, চিল, মুরগা মারে টিল, আর কি কইতাছি ভাই, মুরগা বলে ডিল মারে। চলো ভাই এদিকে দৌড়াইতে হইব। আর এইখানে দেখো গ্যানপার বাচ্চা দাঁড়ায় রইছে, বুঝছো, গ্যানপার স্ট্যাচু, বুঝছো, দেখছো কত বড় বড় খরগোশের মতো দাঁত গ্যানপার। এই দাঁতের দাঁত দিয়া মনে করো যে কুতাল আছে না, কুতাল বানান যাইবো, কুতাল দিয়ে ভাই মাটি টাটি কাটা যাইবো গ্যানপার দাঁত দিয়া। কি কইতাছি ভাই, চলো এখন ভাই এটার মালিক একটু দাঁড়ায় থাকতে হইবো, এই যে ঠিক হইব, তারপর এটার উপর আমাকে দৌড়াইতে হইব। ইয়েস আমরা হাইয়া পড়ছি, এটা কোনো বিষয় হইছে ভাই, এটা বাচ্চারা গেম আমাকে লাইগা। চলে ভাই এখন এইদিক দিয়ে দৌড়ে দৌড়ে আমাকে যাইতে হইব ভাই। উপর থেকে ভাই ফুলকপি পড়তাছে, বাঁধাকপি পড়তাছে, আর মাটির মধ্যে পড়ে গেলাম গা কেমনে বুঝলাম না ভাই, খাইনি কুইনি ভাই, জিনিসগুলো তো একটু কঠিন লাগতাছে আমার কাছে। চলো ভাই এখন এক দূরে যাইতে হইব ভাই, একদম বাঁধাকপি ফুলকপি অনেক কিছু থাকবো, এগুলা দেখা দেখা লাফায় লাফায় যাইতে হইব, ঠিক আছে? জোরে জোরে লাফ দে ভাই, জোরে জোরে লাফ দে, আরো জোরে লাফ দে, ঠিক আছে আয়া পড়ছি। এদিকে লাফ দে, ঠিক আছে, এদিকে লাফ দে, ঠিক আছে। উপর থেকে বাঁধাকপি উপরে পড়লে মরে যাবো গা ভাই। ইয়েস আয়া পড়ছি, আয়া পড়ছি, আমরা আরেক জায়গার মধ্যে আয়া পড়ছি। আর এইখানের মধ্যে দেখো গ্যানপার দাঁতগুলা ভাই এনে রাইখা দিছে, বুঝছো? আর আমার যেটা মনে হয় এই যে তোমার নীল কালার যে পানির মতো লাইনগুলো আছে না, এগুলোর লাগে লাগলে সম্ভবত আমি মরে যাবো গা, কিন্তু আমি তো লাগবো না, কারণ আমি হচ্ছি প্রো প্লেয়ার, you have to বুঝতে হবে। এদিক দিয়ে আমরা লাফায় লাফায় যাবো গা, ঠিক আছে? আমরা সামনে এই চার বাতির মধ্যে আরে আরে ছাতার মাথা আমি কিরে মরে গেলে জ্ঞানপা উঠতে থাকা। ঠিক আছে ভাই, ঠিক আছে, সাবধানে খেলতে হইবো ভাই, মরে গেলে কিন্তু জ্ঞানপা উঠে যাবো গা। ও জ্ঞানপার নিচে ঘুমাইতেছে, এর লেগে তো মরে গেলে জ্ঞানপা উঠে যাবে ঘুমের থেকে। সমস্যা নাই জ্ঞানপা, তুমি আমার ধরতে পারত না আমি জানি। আমি এদিকে লাফালে পারি। ও একটু লাগে ভাই, একটু লাগে মরে গেছি গা। ঠিক আছে ভাই, এবার পারমু, এবার পারমু। জ্ঞানপার বাড়ির থেকে আমার যেমনি হোক ভাই এখান থেকে স্কিপ করতেই হইবো ভাই। হাসে পারে, মুরগি পারে, উমরজিও পারে ভাই, লাফ দে। আরে উম্মা ভাই, উম্মা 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 উম্মা, বারবার মরতাছি কে রে ভাই? এই জায়গাটা তো একটু কঠিন আছে যা বুঝতাছি ভাই। সমস্যা নাই, সমস্যা নাই, এবার আমরা পারমুই পারমু। এক লাফে এটার মধ্যে উঠবো, তারপর এখান থেকে এক লাফ এটা। ওরে বারবার মরতাছি কেমনে এটা তো বুঝতাছি না ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, এবার একটু সাবধানে খেলতে হবে ভাই। দাঁড়াও, এবার একটু নিচের দিকটা তাকায় তাকায় খেলতে হবে। ওয়েট এ ওয়েট, এবার মরতাম না ভাই, এবার ইম্পসিবল, এবার মরণই যেত না, ইম্পসিবল। OmarG এবার নেহি মরেগা। ইয়েস, কইছি না নেহি মরেগা। আর এটা হচ্ছে তোমার জ্ঞান পার অনেক দিনের পুরানা জামা কাপড়, বুঝছো? জীবনও ধুইছে না ভাই, জীবনও ধুইছে না, জীবনও ধুইছে না, কারণ জ্ঞানের হচ্ছে কোমরের সমস্যা, কাটা ধুয়ে দিব কও। জ্ঞান পাওয়া তো ভাই ঘুমায়, মানে দাঁড়ায় দাঁড়ায় ঘুমায় যায়, হ্যাঁ কি ধুইতে পারবো? ধুইতে পারতো না। এটা হচ্ছে তোমার অনেক পুরানা দিনের জামা কাপড়, এগুলোর মধ্যে লাগলে সম্ভবত আমি মরে যাবো গা, বুঝছো? মানে জামা কাপড় পরতে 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 ঘামতে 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 এই ঘাম থেকে ভাই বিষ হয়ে গেছে গা, বুঝছো? এটির মধ্যে পাড়া লাগলেই ভাই মরে যাবো গা। এই কারণে একটু দূরে থেকে থেকে দৌড়ে দিব। সমস্যা নাই, লাফালাফি আমরা এ পড়ছি, জ্ঞান পার জামা কাপড়ে ভাই টাচও লাগে নাই, ঠিক আছে? চলো এখন আমাকে এদিক দিয়ে দৌড়ে যেতে হয়ে গেবো, ঠিক আছে? একটু সাবধানে যাইতে হবে, কারণ জ্ঞানী জ্ঞান পা ভাই একটু মানে ঘুমাইতেছে, নিচে পড়লে একদম জ্ঞান পা একদম পরকালের টিকিট কাটাই দিব ভাই। চলো ভাই চলো, সাবধানে যামুগা ভাই। এদিক দিয়ে লাফা লাফ লাফ তো দেওয়ানো যেত না ভাই, এই জায়গার মধ্যে লাফ দেওয়ানো যেত না ভাই, লাফ দেওয়ানো যেত না ভাই, হাইটটা হাইটটা যামুগা ভাই। ইয়েস, আইসা পড়ছি। ইয়েস, আমরা অন্য আরেকটা জায়গার মধ্যে আইসা পড়ছি। আর এখানে কি করতে হইব? I don't know কি করতে হইব। সম্ভবত আমার লিভার টানতে হইব। ইয়েস, আমাকে ওই লিভার টানতে হইব। লিভার টাইনা দিছি, আর এদিকে এটা খুলে গেছে গা। ইয়েস, লাফা লাফা আমরা যামুগা। ওরে ভাই, ওরে ভাই, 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 গেছলাম গা পইরা ভাই, গেছলাম গা পইরা ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আইয়া পড়ছি, ঠিক আছে? অহনে আমাকে কি করতে হইব? ও আচ্ছা, আমরা ভাই জিপ লাইন ধরে যামুগা ভাই। দেখছো কত সহজ গেম, ইজি পিজি গেম। ইতাই উমর চিল্লাইকে ভাই সহজ গেম ভাই, বাচ্চারার গেম, একটু কঠিন কঠিন গেম সাজেস্ট করবা আমারে। চলো ভাই এদিকটা লাফা লাফা, আরে একটু লাগা একটু লাগা মরে গেছে গা ভাই। আচ্ছা সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আসে পারে মুরগি পারে, উমরজিও পারে। এই যে এখন আমি লাফা লাফাই যাবো গা, দেখছো কত সুন্দর করে লাফা লাফাই আমরা যাইতেছি গা। ইয়েস, আমরা আইয়া পড়ছি ভাই। এখন আমারে ভাই এদিকটা যাইতে হইব, এদিকটা যাইতে। ওকে, এখান থেকে আমারে যেটা কইছে এখান থেকে তোমার প্ল্যাঙ্ক পিক করতে হইব, ঠিক আছে? এই প্ল্যাঙ্ক, এই প্ল্যাঙ্কটা আমরা নিয়ে নেব, ঠিক আছে? এই প্ল্যাঙ্কটা আমরা নিছি, আর এই প্ল্যাঙ্কটা আমারে যেটা করতে হইব এইখানে সম্ভবত লাগাইতে হইব। ইয়েস, এখানে লাগাইতে হইব, লাগাই লাগাই তারপর আমাদের ওই পারে যাইতে হইব, তারপরে প্ল্যাঙ্ক আবার লইয়া লাইতে হইব, লইয়া আমার যেটা করতে হইব এই দিকে আবার লাগাইতে হইব, ঠিক আছে? প্ল্যাঙ্ক যদি নিচে পড়ে থাকে তাহলে কিন্তু কাহিনী হয়ে যাবো গা, ঠিক আছে? আবার প্ল্যাঙ্ক লইতে হইব, লইয়া হনে আমার যেটা করতে হইব এখানে লাগাইতে হবে। আচ্ছা এখানে প্ল্যাঙ্ক না লাগালে হইতো, কারণ হইছে এখানে পাইপ আছে। আর এখান থেকে ভাই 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 রিস্ক লইতাম না, আপন কা রিস্ক नहीं लाना है, अपन इधर से इधर प्लैंक लगाएगा है, लगाने का बाद हम लोग इधर से जाएगा है, हम लोग इधर प्लैंक नहीं लगाए है, इधर आया पड़ता है। আর ইধার সে, আরে হিন্দি কইতাছি কেন, এখান থেকে আমরা লাফালাফি উপরে উঠবো, ঠিক আছে? এদিকে এদিকে লাফ দিয়ে লাফ দিয়ে উপরে উঠবো। আর উপরে উঠটা কি জ্ঞান পারে কি পামু? জ্ঞান পারে পাইলে একদম আলু ভর্তা বানায় দিমু ভাই। চলো এদিক দিয়ে আমরা আইসা পড়ছি, একদম সমস্যা নাই। আর এদিক দিয়ে যাইতাছি কইরে ভাই, এটা কি জ্ঞান পার কোনো ফ্যাক্টরি ম্যাক্টরি নাকি? জ্ঞান পা মানে রঙের বিজনেস শুরু করছে, বুঝছো? আচ্ছা ভাই যেটা মান যেটা করুক ভাই, আমরা উপরে আয়া পড়ছি। চলো ভাই এখন আমরা এক দূর থেকে এটা নিচে যাবো গা। ওকে এটা কি কোন জায়গার মধ্যে আইলাম রে ভাই? আইছি কোন একটা জায়গার মধ্যে, কই আইলাম রে ভাই বুঝলাম না কাহিনী করে। আল্লাহ আল্লাহ পড়ে গেছি গা। না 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 আচ্ছা পড়ছি না ভাই, এটার মধ্যে ভাই স্লাইড কেটে নিচে পড়া লাগতো। বাবারে বাবা ফুটবলের মতো নিচে পড়ে গেছে। জ্ঞানপার বাচ্চা সবাই ফুটবল মনে করে ভাই, নিজের পেট তো ভাই ফুটবলের মতো বানাইছে, আমরাও ভাই ফুটবল মনে করে। এর লেগা ভাই এখান থেকে কেমনে পিস লাগায় পড়ছি দেখছো? আচ্ছা ভাই সমস্যা নাই, চলো আমরা আরেকটা জায়গার মধ্যে পড়ছি। আর এখানের মধ্যে কি ওরে বাপরে জ্ঞানপার স্ট্যাচু সব জায়গার মধ্যে বানায় ধরে রাখছে ভাই, ইন্দুরের মতো দাঁত ভাই বড় বড়। ঠিক আছে এখান থেকে সম্ভবত আমার একটা কুকি নিতে হইব। ঠিক আছে কুকি নিয়ে নিছি, মানে কুকি আমাকে খাইতে হইব। আরে খামু কেমনে, কুকি খাই কেমনে? হ্যালো কুকি খামু কেমনে রে ভাই? কুকি এ কুকি এ কুকি ইয়ামি ইয়ামি মজা মজা। ও কুকি খাইছি পরে আমি স্পিড বাইরে গেছে গা, আর স্পিড বাইরে গেছে গা পরে আমি ভাই স্পিড সামলাইতে না পাইরে ভাই নিচে পড়ে গেছি গা। ইয়েস ঈদ মুবারক। চলো ভাই আবার কুকি খাইতে হইব আমাকে। এ উঠ উঠ, তোর উঠার সময় হইছে, উঠ। মানে আবার একটা কুকি ল লইয়া, ঠিক আছে কুকি লইছস, মানে কুকি খা, মজা আছে, ইয়ামি, অনেক মজা অনেক মজা। এটা খাইছি পরে স্পিড বাড়িয়ে যাবো আমাকে, দেখছো বড় হয়ে গেছে আমরা সাইজে। চলো ভাই ওনা লাফা লাফা যাইতে কইব সম্ভবত। আরে বুঝ গিয়া হামলুক অহন তো ভাই স্পিড বাইরে গেছে আমাকে, আমাকে ওখানে দৌড়ে দৌড়ে যাইতে হইব। ঠিক আছে কোনো সমস্যা নাই, এটা এটা ইজি পিজি ভাই, বাচ্চাটার গেম ভাই, এই যে লাফা লাফা যাইতেছি কেন ভাই? ভাই আমার ডর করতেছে ভাই, বিশেষ করে স্পিড পারছে কে লেখা, সমস্যা নাই, আইয়া পড়ছি ভাই, এক দূরে আইয়া পড়ছি, একবারে মরি নাই। চলো ভাই এখন আমাকে সম্ভবত এদিকটা যাইতে হইব। আর এদিকে ভাই অনেকগুলা কাঠমাট ভাঙ্গা লইছে। ওকে ঠিক আছে আমরা এটার মধ্যে উঠলে ভাই কাঠটা ভেঙ্গা যাবো, তাহলে লাফ মারতে হইব। আরে সাতার মাথা তো দাঁড়াও দাঁড়াও, এই কাঠটা যেহেতু ভাঙা, এই কাঠটা ভাঙার আগেই আমার জাম দিয়ে দিতে হবে, ঠিক আছে? বুঝা গেছি ভাই, বুঝা গেছি। এই কাঠ আমার আটকে রাখতে পারতো না, ইম্পসিবল। লাফ মারো, ইয়েস দেখছো একটু সামনে গিয়া এই তো ভাঙার আগে লাফ মারতে হইব। ইয়েস আইয়া পড়ছি, দেখছো সহজ গেম, সহজ বাচ্চাদের গেম। আর এনে কি করতে হইব আমাকে? I don't know এনে কি করতে হইব। সামনে ভাই বিশাল বড় একটা কি জানে দেখতাছি ভাই, চকলেট মকলেট মনে হয় নাকি, চকলেট না ফুটবল না কি জানে ভাই একটা আছে সম্ভবত। আমার এটা লইতে হইব বুঝছো, এটা লইলে হইব নাকি I don't know কি হইব, কিন্তু লইতে হইব। ঠিক আছে আমরা এখন এটা লই আলামু। আর এটা লইলে ও ভাই জ্ঞান পার বাচ্চা আয়া পড়ছে, জ্ঞান পার মারতে হইব ভাই। এই জিনিসটা তো আমি চাইতাছিলাম ভাই, এই জিনিসটাই তো আমি চাইতাছিলাম। জ্ঞান পার লগে ভাই উড়া দুরা মারামারি হইব, কারণ জ্ঞান পা হইছে আমার চরম শত্রু ভাই। জ্ঞান পা ভাই আমার জ্ঞানের লইয়া ছিনিমিনি খেলে ভাই। দাঁড়াও দাঁড়া দাঁড়া জ্ঞান পার বাচ্চা, তোর একদিন কে সত্য গোষ্ঠী দিল, আজকে তোর খবর আছে ভাই। জ্ঞান পার করে জ্ঞান পার বাচ্চা, জ্ঞান পা ভাই আমার জ্ঞানের লইয়া ভাই টানাটানি করে, এর কত বড় সাহস দেখছো। মাইরালামু তোর, মাইরালামু, মর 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 মর। ইয়াস জ্ঞান পারে মাইরা লাইছি ভাই।
কেমন লাগে জ্ঞানপা, কেমন লাগে ভাই? গায়েব করে লিছি জ্ঞানপারে ভাই। যাক অবশেষে ভাই জ্ঞানপার কাছ থেকে ভাই আমরা প্রতিশোধ নিছি। চলো আমার ওখানে এদিকটা যাইতে হইব। চলো কি রে, আমরা কি গেম শেষ করে লাইছি নাকি? টু ফ্রিডম, ওকে আমাদের সামনে ফ্রিডম। এ জ্ঞানপা ঘুমাইতাছ? ও লে লে লে, ও ও ও ও ও ও ও ধরা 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 OmarG, ধরা ধরা, ধরে লেলো ধরে লেলো ভাই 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 ভাই, সাইডে দে সাইডে দে, জ্ঞানপা জ্ঞানপা জ্ঞানপা, না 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 না, তোর আর জীবন আমি কইতাম না, জীবনও কইতাম না তোর ইন্দুরের দাঁত, জীবনও কইতাম না তোর খরগোশের দাঁত, জীবনও কইতাম না তোর নাকের লোম বড় হয়ে গেছে গা। সাইডা দে আমারে, সাইডা দে জ্ঞানপা, প্লিজ প্লিজ, জ্ঞানের জ্ঞানের কাছে আমার যাইতাম দে জ্ঞানপা, সাইডা দে সাইডা দে প্লিজ প্লিজ জ্ঞানপা। ও ভাই ঘুমায় গেছে গা জ্ঞানপার বাচ্চা, দিছিল তো আমারে ঠান্ডে মান্ডে টুসটু কইরা জ্ঞানপার করে জ্ঞানপার বাচ্চা। ঠিক আছে দাঁড়ায় থাক ভাই, আমি যাইগা ভাই। ওন আমার কি করতে হইব? সুইম টু ফ্রিডম, অবশ্যই ফ্রিডম লাগবে ভাই আমার ভাই, এখান থেকে স্কিপ করতে হইব। আরে ভাই সুইম করতে হইব। আর এটা কোন কালারের পানি আমি নিজেও জানি না ভাই একদম। ও বাবা ডলফিনের মতো আবার লাফও দেয় দেখছো। চলো ভাই সুইম করতে করতে ভাই আমার ওই দিকটা যাইতে হইব, ঠিক আছে? চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। সুইম করতে করতে একদম আমরা একদম ওই দিকে যাবো, ওই দিকে গেলে আমাকে ফ্রিডম হয়ে যাবো গা। জ্ঞানপা তুমি ঘুমাও, ঠিক আছে? দাঁড়ায় দাঁড়ায় ঘুমাও। জ্ঞানপার করে জ্ঞানপা আইসা আমার ভাই আটকে রাখবো। হ্যাঁ আরে এর সত্য কষ্ট তো আমার জ্ঞানই আমার আটকে রাখতে পারছে না, এত জ্ঞান পা ভাই কোন ক্ষেত্রের মূলা। ঠিক আছে ভাই লাফায় লাফায় আমরা আইসা পড়ছি, এখন সম্ভবত আমরা উপরে উঠতে হইব, ঠিক আছে সমস্যা নাই। আরে এই তো উপরে ওঠা কোনো বিষয় হইলো, লাফায় লাফায় উঠতে যাবো গা। এনতে লাফ দিতে হইবো আমার গো। আরে হইলো না রে হইলো না, আবার লাফ দিতে হইবো। দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট, এখানে উঠতে হইবো, এখানে উঠতে হইবো, তারপরে এখান থেকে আমাকে জিরা করতে হইবো, বড় একটা লাফ দিতে হইবো, এখান থেকে একটা লাফ দিতে হইবো, এখান থেকে একটা, আরে ছাতার মাথা কুচু পাতা পড়ে গেছি গা, সমস্যা নাই আবার উঠবো আমরা। এখান থেকে একটা লাফ দিব, আরে ছাতার মাথা কমে যাইতাছি রে ভাই, এখান থেকে একটা লাফ দিবো, ঠিক আছে এখান থেকে একটা লাফ দিব। আরে ভাই লাস্টেরটা তো ভাই হেভি বেজাইল্লা, সমস্যা নাই বেজাইল্লা বুঝাইল্লা যাই হোক ভাই, ওখান থেকে আমরা আরে কি রে ভাই পারতাছি না কেন লেগা, ফার্মো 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 ফার্ম পার ফার্মো, ইয়েস ইয়েস ভাই ইয়েস ব্রো আয়া পড়ছি ভাই। এখন আমার এটার উপর উঠতে হইবো, ঠিক আছে। আরে উঠ ভাই উঠ, ঠিক আছে আমরা ভাই ফ্রিডম লাগবো ভাই, ফ্রিডম। আমরা কই যাইতেছি, যাইতেছি রে কই? আচ্ছা আমরা জ্ঞানপার কাছ থেকে বাচ্চা পড়ছি, এখন সম্ভবত আমরা কোনো একটা জায়গায় যাইতেছি। উপরে উপরে কি আছে আমি জানি না ভাই, চলো উপরে গিয়ে দেখতে উপরে কি আছে। ইয়েস ভাই আমার ছবি দেখছো কত সুন্দর OmarG, দেখছো? মানে ও যদিও ব্ল্যাক কালার ড্রেস পরে রাখছে, আর আমি ভাই শীত করতেছি তো এলাকা ভাই এই কুটটা পরে আইছি। যাক ভাই আমাকে গেম শেষ ভাই। ইয়েস জ্ঞানপার বাচ্চার কাছ থেকে আমরা ভাই স্কিপ করে পড়ছি। জ্ঞানপার বাচ্চা মনে করছে আমাকে আটকে রাখবো, হ্যাঁ আইসি আটকে রাখবো। ইয়েস দেখছো ভাই আমরা ভাই অবশেষে জ্ঞানপার কাছ থেকে ভাই এসে পড়ছি, ইভিল গ্র্যান্ডপা স্কিপ করে ফেলছি আমরা, দেখছো? প্রো প্লেয়ার প্রো প্লেয়ার, ইয়ে ইয়ে প্রো প্লেয়ার। তো গেম লেভার্স আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।